আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني أو كما قال عليه الصلاة والسلام. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি Al Bakkah tune থেকে মোহাম্মদ আবুল বাশার আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম, ঈদ মোবারক, ঈদুল আজহা শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো ক্লাস সিক্সে, ক্লাস সেভেনে শরীফ শরীফা সম্পর্কে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেই বিষয়ের উপরে আমি কিছু আলোকপাত করতে চাচ্ছি। আমি ধিক্কার জানাচ্ছি প্রথমে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, ডক্টর নামের কুলাঙ্গার, প্রফেসর নামের কুলাঙ্গার মোহাম্মদ জাফর ইকবাল। সে এই বর্তমানে যে লেখাগুলো, যে সাবজেক্টগুলো এসেছে আলিয়া মাদ্রাসায়, সেটা নেতৃত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। বাংলাদেশে কুখ্যাত নাস্তিকদের মধ্যে একটা ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। সে অনেক বড় উচ্চ শিক্ষিত, সে লেখাপড়া করছে doctor Mohammad Zafar Iqbal science technology নিয়ে লেখাপড়া করে সে ডক্টর শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল উচ্চ শিক্ষিত। তো আমি বলতে চাচ্ছি যে এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে, রানিং পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি, ট্যালেন্ট ব্যক্তি হলো মিস্টার ইবলিস। আর ওর চাইতে বড় শিক্ষিত এই পৃথিবীতে বর্তমান নাই, কারণ ওর লক্ষ লক্ষ বছর হায়াত এবং তার এক্সপেরিয়েন্স তার অনেক বেশি। তো ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি, কিন্তু শিক্ষক নামের কুলাঙ্গার, ডক্টর নামের কুলাঙ্গার এই ব্যক্তি এই সমস্ত শিক্ষাকে সে সিলেবাসভুক্ত করেছে, তাও মাদ্রাসার মতো একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠানে। শরীফ শরীফা সম্পর্কে সেখানে বলা হয়েছে, শরীফ প্রথমে ছিল শরীফ ছেলে, এরপরে সে শরীফা হয়ে গেল। তার মানে কি, সে মনে মনে ধারণা করেছে আমি এখন মেয়ে, মহিলা। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে মানব সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তাআলা মানব জাতির মধ্য থেকে দুটো ধারা প্রবর্তন করেছেন, নারী এবং পুরুষ। এবং সেই একজন নারী আদম আলাইহিস সালাম হাওয়া, একজন নারী এবং পুরুষ থেকে অসংখ্য নারী পুরুষ, কোটি কোটি নারী পুরুষ আল্লাহ পৃথিবীতে প্রবর্তন করেছেন, চালু করে দিয়েছেন। নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি অত্যন্ত মেহেরবান এবং দয়াময়। অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ হলো আমার সুন্নত, সুতরাং যে আমার এই সুন্নতকে পরিহার করবে সে আমার দলভুক্ত নয়, সে ইবলিসের দলভুক্ত।
সুতরাং এখানে শরীফ নামে একটা ছেলে, একটা পুরুষ ছেলে, আল্লাহ তাআলার এই সৃষ্টির ধারাবাহিকতা হলো যে মানে ডুয়েল সিস্টেমে আল্লাহ তাআলা এটাকে তৈরি করেছেন, অর্থাৎ দ্বিজাতি তাত্ত্বিক ভিত্তিতে আল্লাহ তৈরি করেছেন এই পৃথিবীটা। যেমন ডান বাম, রং রাইট, হক বাতেল, আলো আধার, আসমান জমিন, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিজাতি তত্ত্বভাবে এই পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একদিকে হক এবং বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার আপনি বলুন যে সত্য সমাগত, মিথ্যা অপসৃত, আর মিথ্যা চিরকাল অপসৃত অবস্থায় থাকবে। সুতরাং এই পৃথিবীটাকে আল্লাহ দ্বিজাতি তত্ত্বভিত্তিক সৃষ্টি করেছেন, একদিকে মোমেন কাফের, হক বাতিল, আলো আধার, রং রাইট, উত্তর দক্ষিণ, আসমান জমিন, পূর্ব পশ্চিম। এভাবেই আল্লাহ তৈরি করেছেন পৃথিবীটাকে। ঠিক মানব জাতির মধ্যে সমস্ত পশু পাখি প্রাণীর মধ্যে দুটো ধারা প্রবর্তন, একটা পুরুষ একটা নারী, একটা নারী একটা পুরুষ। এইভাবেই চলছে সারা পৃথিবীর এই সৃষ্টি ধারা প্রাণী জগতের মধ্যে। ঠিক তেমনি মানব জাতির মধ্যে ওই ধারাটা আছে, নারী এবং পুরুষ। এই পৃথিবীর মানব জাতির প্রথম পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেছিলেন, নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন। ঠিক তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, নিজ কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম। সেই থেকে জোড়ায় জোড়ায় আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এভাবেই নারী এবং পুরুষ হতে থাকবে। প্রশ্ন হলো, হুজুর তাহলে হিজড়ার আসছে কোত্থেকে? হিজড়ার আসছে এটা আমরা সাইকোলজি, বিভিন্ন মনস্তত্ত্ববিদ্যা সম্পর্কে আমরা দেখেছি এবং কিছু ধর্মীয় বিষয় আমরা পড়েছি এখানে। সেটা হলো, যদি কোনো মা বাবা দুশ্চরিত্র, লুচ্চা, লম্পট হয়, মদ্যপ হয়, বিকৃত রুচি হয়, নিচ রুচির হয়, তারা যখন মেলামেশা করে স্বামী স্ত্রী হিসাবে, তখন তাদের দাম্পত্য জীবনে তাদের এই মেলামেশার কারণে যে সন্তান তৈরি হয়, সেই সন্তানটা কোনো কোনো ক্ষেত্রে হিজড়া, লুচ্চা, লম্পট, ল্যাংড়া, লুলা, কানা, বোবা, বিকৃত রুচি হয়। তো হিজড়াটা এটাও এই ধরনের এক ধরনের সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন। তাদের অপকর্মের কারণে, আল্লাহ তার মা বাবার অপকর্মের কারণে এটা তৈরি করেছেন। হিজড়ারা যদিও আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো দায়ী নন, এখানে মানুষ দায়ী। হিজড়ারা তারা এই পৃথিবীতে আছে, তারা পুরুষও না নারীও না, তাদের যে আল্লাহ প্রদত্ত যে যৌনাঙ্গ এটাকে সঠিকভাবে দেন নাই। তারা নারীও না পুরুষের মধ্যে গণ্য নয়, তারা নারীর মধ্যে গণ্য না পুরুষের মধ্যে গণ্য নয়। এখন এই ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এই ধরনের কুলাঙ্গারদের চিন্তা চেতনা Europe, America, Australia, Canada, Switzerland, Sweden এই সমস্ত এলাকার কিছু নাস্তিক এবং যে জারজ যে কিছু লোক আছে, তাদের ওখানে তো কোনো বিয়ে নাই, গোটা জাতিটাই হলো জারজ। তো সেখান থেকে আমদানি করা যে একজন শরীফ, সে যদি নিজেকে মনে করে সে পুরুষ ছেলে, সে নিজেকে মনে করে আমি শরীফ, আমি একজন নারী, কোনো কোনো ক্ষেত্রে এটাও হচ্ছে ট্রান্সজেন্ডার। তার মানে তার পুরুষত্বকে, পুরুষাঙ্গকে সে অপারেশনের মাধ্যমে মেকানিজম করে তারপরে সেটাকে নারীর অঙ্গের মতো করে দেওয়া হচ্ছে। একটা আর্টিফিশিয়াল, একটা চরম বিকৃত রুচির পরিচয় এটা তারা দিচ্ছে। শরীফ নিজেকে শরীফা মনে করছে যে আমি একজন নারী, নারীর মতো আচরণ করছে, নারীর মতো কোমল কথাবার্তা বলছে, নারীর মতো তার বিহেভিয়ার হচ্ছে, সে ইচ্ছাকৃতভাবে এটাকে করছে। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যে সমস্ত শিক্ষা ব্যবস্থা চালু করেছে, সেই শিক্ষা ব্যবস্থায় শরীফ শরীফা হচ্ছে, শরীফা শরীফ হচ্ছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো একটা পুরুষ সে কি করে নারী হয়? আল্লাহ রাব্বুল আলামিন তো পুরুষকে পুরুষ তৈরি করেছেন, নারীকে নারী তৈরি করেছেন। সুতরাং এটা একটা হীনমন্য বিকৃত রুচির একটা বহিঃপ্রকাশ হলো, বর্তমানে আমাদের শিক্ষকদের মধ্যেও এসে গেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত শিক্ষকদেরকে আল্লাহ হেদায়েত করে দিন। যদি হেদায়েত কপালে না থাকে তাহলে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিন। আমরা আল্লাহর কাছে দোয়া করবো। সুতরাং এই বিকৃত রুচির লেখাপড়া, জ্ঞান, বিদ্যা, চিন্তা, চেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি আপনারা Al Bakkah tune কে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।